তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি যে হুমকি এই বিষয়ে আমাদের মনে হয় যে পলিসির জায়গা থেকে যে গতিতে কাজ হওয়া প্রয়োজন সে হচ্ছে না তো এটার জন্য মূল যেটা প্রয়োজন সেটা হচ্ছে জনসচেতনতা তো জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা আজকে আজকের এই আমাদের যে মানববন্ধন আয়োজন করেছি অন বিহাফ অফ ইউনাইটেড ইউথ মুভমেন্ট বাংলাদেশ জনসচেতন সৃষ্টির জন্য আর কি এর আগে কারা করেছে সে বিষয়ে আমি জানি না তবে বর্তমানে যেহেতু সিচুয়েশনটা আরো খারাপ হচ্ছে আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি এই বিষয়ে অনেকেই কথা বলছেন ব্যক্তিগত পর্যায়ে অনেকে কথা বলছেন কিন্তু কালেকটিভলি এই বিষয় নিয়ে যদি কাজ করা যায় কথা বলা যায় তাহলে আমার মনে হয় আরো বেটার একটা মোমেন্টাম ক্রিয়েট করবে যে কারণে আমরা আজকে এসেছি আমরা যাচ্ছি এখানে মূলত রোহিঙ্গাদের যে সমস্যা এক হচ্ছে ও পাশেও তারা নির্যাতনের শিকার হচ্ছে আর এ পাশেও রেফিউজি ক্যাম্পগুলোতে রেফিউজির সংখ্যা বাড়ছে তো এটার একমাত্র লং টার্ম সলিউশন আসলে শুধুমাত্র তাদের নিরাপদ প্রত্যাবাসনের মাধ্যমেই সম্ভব তো এটাই আমাদের উদ্দেশ্য সেটার জন্য যারা সিদ্ধান্ত গ্রহণের জন্য যারা রেসপন্সিবল সেই জায়গাগুলোতে জাস্ট দেখেন একটা বিষয় হচ্ছে যে রোহিঙ্গারা অবশ্যই মিয়ানমারের কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু তারা এখানে রেফিউজি হিসেবে আসতেছে অলরেডি জাতিসংঘের হিসাব অনুযায়ী বারো লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আছে এখন এই যে এক্সেস মানে রেফিউজি এটা কিন্তু মনে করেন দিনে দিনে বাংলাদেশের জন্য একটা বড় বোঝা হয়ে দাঁড়াচ্ছে তো এই জিনিসগুলোর তো একটা সাস্টেইনেবল সমাধান একমাত্র প্রত্যাবাসনের মাধ্যমেই সম্ভব সো সমস্যাটা আসলে শুধু রোহিঙ্গাদের না সমস্যাটার সাফারের বাংলাদেশও এবং সমস্যাটা অ্যাকচুয়ালি রোহিঙ্গারা না সমস্যা হচ্ছে আরাকান আর্মি রোহিঙ্গারা সমস্যার শিকার আমরা সমস্যার শিকার সো এটার সমাধানের জন্যই কথা বলা এখন সমাধানটা কার অবশ্যই যথাবিহিত কর্তৃপক্ষ বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক এবং আঞ্চলিক যারা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য যারা রেসপন্স তাদের কাছে

মানে এখনো তো এসে সুন্দর আসতেছে তারা একটা নারীদের এখনো তারা নির্দেশ তারা তো এখন বারো লক্ষ আছে বাংলাদেশ যে আসলে এটা কিভাবে বাংলাদেশ সরকার আমি জানি না বাংলাদেশ সরকার বিভিন্ন দপ্তরে বিভিন্ন জাতিসংঘ তারা সেগুলোই একটা সমাধানের চেষ্টা করছে কিন্তু আর একটা আগে আসলে সমাধান করবে কি করবে আমরা জানি না আসলে এটি কিভাবে আপনি আসলে এই সমাধান তো আসছেন

এবং আমাদের দেশে যে বারো লক্ষর অধিক আছে এদের আবার তাদের ট্রান্সফার করে তাদের দেশে নাগরিকত্ব ফেরত দিতে পারবে কি পারবে না এই বিষয়ে আপনাদের জন্য মতামত হচ্ছে আপনি বলতে পারেন দেখেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য রেসপন্সিবল সিদ্ধান্ত কিভাবে নেবেন সে বিষয়ে এটা তাদের তারাই ভালো বুঝেন আমাদের এখানে আজকে আসার যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে সমস্যার স্বরূপ সম্পর্কে মানুষকে সচেতন করা সো আমরা মনে করি যে যত বেশি সোশ্যাল অ্যাওয়ারনেস বাড়বে ব্যাপারটা সম্পর্কে সিদ্ধান্তের জায়গাগুলোতেও তত গতি আসবে সিদ্ধান্ত কি হবে সেটা তারা বুঝবেন আমি প্রেসিডেন্ট হিসাবে আছি আমার নাম দাইফ মোহাম্মদ দাইফ সালিমুন এখানে আজকে এসেছি বিশেষত যে আরাকান আর্মির সন্ত্রাসী আরাকান আর্মির যে দমন পীড়নের ফলে যে রোহিঙ্গাদের যে তাদের উপর যে একটা লম্বা সময় ধরে যে চলমান গণহত্যা এটার বিষয়ে এবং একই সাথে যে শরণার্থী সংকট এবং তার পাশাপাশি আরাকান আর্মির যে তাদের কার্যকলাপ কার্যকলাপের কারণে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি যে একটা হুমকি এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করার জন্যই আমরা আজকে এখানে আমাদের আজকের মানববন্ধন আয়োজন করেছি